আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের সাতানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা সাতানব্বই নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ আটানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কুরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে। কুল ইয়া, কফ দিয়ে লাম ধরবে, কুল, কুল ইয়া, ইয়া এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। কুল ইয়া আহ, হামজা দিয়ে হা ধরবে, আহ, কুল ইয়া আহ, এই লাম দিয়ে পরের লাইনে লাম ধরবে, লাম লাম জবর লাল, কি তা কিতাবি কিতাবি, আহলাল কিতাবি। কুল ইয়া আহলাল কিতাবি লিমা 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 তাকফুরুনা, তা দিয়ে কাপ ধরবে, তাক তাক ফু রু রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। লিমা তাকফুরুনা, লিমা তাকফুরুনা, লিমা তাকফুরুনা। قل يا أهل الكتاب لم تكفرون بآية বি আ ইয়া দুটোটাই একালিফ করে টান হবে। আ খারা জবর একালিফ টান, ইয়া খারা জবর একালিফ টান। বি আ ইয়া তিল, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, তিল্লা, বি আয়াতিল্লাহ হি, বি আয়াতিল্লাহি এই চিহ্নতে থামার কারণে লামের উপরে যে খাড়া জবর আছে একালিফ টান, এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরেছে, হার নিচে জেরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিআয়াতিল্লাহ লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াত বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু। ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ওয়াল্লাহু ওয়াল্লাহু শাহি শাহি হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শাহি দুন ওয়াল্লাহু শাহিদুন ওয়াল্লাহু শাহিদুন আলা আ লা লা একালিফ টান খারা জবর, আলা মা মাও একালিফ টান জবরের পরে খালি আলিফ, আলা মা ওয়াল্লাহু শাহিদুন আলা মা তা'মা, তা দিয়ে আইন ধরবে, তা তা মা তা মা আলা মা তা'মা লুন। পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, একালিফ টানের পরের অক্ষরেই অক্ষ হয়ে গেছে, তাই এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে মধ্যে আরজি। লু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। মা তা'মালুন ওয়াল্লাহু শাহীদুন আলা মা তা'মালুন। আবার বলুন, ওয়াল্লাহু শাহীদুন আলা মা তা'মালুন।
তা'কিলুন। কুল ইয়া, কফ দিয়ে লাম ধরবে, কুল কুল, কফের আওয়াজটা কিন্তু গলার ভিতর থেকে ধাক্কা খেয়ে আসবে। কুল ইয়া, ইয়া, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। কুল ইয়া আহলাল, হামজা দিয়ে হা ধরবে, আহ আহ লাল, লাম দিয়ে লাম ধরবে, লাল, ইয়া আহলাল কিতাবি, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাবি কিতাবি। কুল ইয়া আহলাল কিতাবি লিমা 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 তাসুদ্দু, তা সুদ, সদ দিয়ে দাল ধরবে, সদ দাল পেশ সুদ, দাল ওয়াও পেশ দু, দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাসুদ্দু। এখানে সদের উচ্চারণটা খেয়াল করবেন, তা সুদ্দু বলা যাবে না, সু বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে, বলতে হবে তা সুদ। সদের উচ্চারণটা বলার সময় করার সময় এই মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। তা সুদ দু, তা সুদ দু, লিমা তাসুদ্দু। দর্শক, এই সমস্ত উচ্চারণগুলো খেয়াল করে করতে হবে। আপনারা খেয়াল করবেন আমি কোন শব্দে কেমন উচ্চারণ করি, কেমন টান দিই, এগুলো আপনারা খেয়াল করবেন। আর আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। লিমা তাসুদ্দুনা কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাসুদ্দুনা আন সাবি, আইন দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সিন আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। দর্শক, ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলি, খেয়াল করে শুনবেন। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে নুন সাকিন আমরা চিনি, এই যে এটাকে বলে নুন সাকিন, যেই নুনের উপরে জজম হয়। তারপরে তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফ, যেই পনেরো হরফ আমি বললাম, সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হবে। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। আন সাবি, বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আন সাবি, লাম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, লাম লাম জের লিল, সাবিলিল, লাম খারা জবর লা, লিল্লাহি, লিল্লাহি, আন সাবিলিল্লাহি, আন সাবিলিল্লাহি। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, قل يا أهل الكتاب لم تصدون عن سبيل الله মান আমানা, মিম দিয়ে নুন ধরবে, মান আ আ খারা জবর একালিফ টান, মান আ মা না, মান আমানা আন সাবিলিল্লাহি মান আমানা তাবগু, তা দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাবে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হলেই কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। তাবে তাবে গু গু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাবগু মান আমানা তাবগু নাহা না হা হা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, তাবগুনাহা আইওয়াজাও আই ওয়া যাও, জিম দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ঈদগামে বাগুন্নাহ সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। এই হচ্ছে ঈদগামে বাগুন্নার পরিচয়। আই ওয়া যাও, ওয়াও জবর ওয়া, আই ওয়া যাও ওয়া, তাবগুনাহা ইওয়াজাও ওয়া, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, ইকফা গুন্না হয়েছে। এখানে ইকফার হরফ তা আসছে। তো আগেই বলছি ইকফার হরফ পনেরোটি, পনেরোটির ভিতরে এই দুইটিও রয়েছে। আইওয়াজাও ওয়া আং, তুম ওয়া আনতুম শুহাদা। দা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। এই চার আলিফ টানের নাম হচ্ছে মদ্দে মুত্তাসিল। ওয়া আনতুম শুহাদা মান আমানা তাবগুনাহা ইওয়াজাও ওয়া আনতুম শুহাদা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। قل يا أهل الكتاب لم تصدون عن سبيل الله عن سبيل الله من آمن تبغونها। দর্শক, এখানে যে আমি থামলাম, এখানে কিন্তু থামার জায়গা না, এখানে আমার নিঃশ্বাস, আমি নিঃশ্বাস ছেড়েছি তাই এখানে থামছি। আন সাবিলিল্লাহ এই পর্যন্ত বলে থামছিলাম, পরে আবার দেখুন এখান থেকে ধরে পুরোটুক পড়েছি। তো এইভাবে আপনার যদি দুম শেষ হয়ে যায় আপনি একটু আগে থেকে আবার ধরে পড়বেন। আন সাবিলিল্লাহি মান আমানা তাবগুনাহা, এখানে আমার দম শেষ হয়ে গেছে। তো এখানে করব কি, আমি এই যে উপর থেকে এখান থেকে ধরে পড়বো আবার। মান আমানা তাবগুনাহা ইওয়াজাও ওয়া আনতুম ইওয়াজাও ওয়া আনতুম শুহাদা ওয়া মাল্লাহু ওয়া মাল, মিম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ওয়া মাল্লাহু ওয়া মাল্লাহু ওয়া মাল্লাহু বিগাফিলিন, বি গ, গ একালিফ টান জবরের পরে খালি আলিফ, বিগাফিলিন বিগাফিলিন ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা, আম আইন দিয়ে মিম ধরবে, আম এখানে ওয়াজিব গুনাহ হবে, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, আম মিম আলিফ জবর মা, আম্মা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মা, তা দিয়ে আইন ধরবে, তা তা আম্মা তা মা লুন লুন লু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। আম্মা তা'মালুন ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আমার সাথে বলুন, ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আইয়ু হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই ইয়া পেশ ইউ, আইয়ু, ইয়া আইয়ু, হা দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা যিনা, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ এক আলিফ টান খারা জবর মা নু নু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতি, ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ইন নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইন তু তি তু তি আমানু ইন তুতি উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইন তুতিউ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকম, ফা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফারি কম, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ফারিকম মিনাল্লাযীনা, মি নাল, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, মিনাল্লা, ফারিকম মিনাল্লা, জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মিনাল্লাযীনা, ফারিকম মিনাল্লাযীনা উতুল, ও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ও তা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটা অক্ষর বাদ যাবে। ও তুল, ও তুল কিতাবা, কি তা, তা এক আলিফ টান খারা জবর, কিতাবা, উতুল কিতাবা ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা। আয়াতের শুরু থেকে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দু, ইয়া রুদ, র দিয়ে দাল ধরবে, র দাল পেশ রুদ, দাল ওয়াও পেশ দু, দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়ারুদ্দু কুম, কাফ দিয়ে মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব, ইয়ারুদ্দুকুম বা'দা, বা দিয়ে আইন ধরবে, বা দা বা দা, ইয়ারুদ্দুকুম বা'দা, ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম, ই একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ই মা, মা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম, নিকুম ঈমানিকুম কাফিরিন, কা একালিফ টান খারা জবর, ফি রিন, রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, কাফিরিন ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। উপরে আয়াতের শুরু থেকে বলুন আমার সাথে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব একশত নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ একশত এক নম্বর আয়াত থেকে সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।